গতকালকে আমি এখানে শিউলি ফুল গাছ লাগিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার শরীর বেশ কিছুদিন থেকে অল্প খারাপ যাচ্ছে, তবু মনের জোরে অনেক কাজই করে যাচ্ছি।
সাদা ফুল গাছে কত, এখানেও একটা আমি
এই যে দেখো, আমি একটা গাছ লাগিয়েছিলাম গতকালকে, শিউলি ফুল গাছ।
শিউলি ফুল গাছ লাগিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানে কত আপন জ্বালায় নয়নতারা ফুল গাছ হয়েছে, দেখতে পাচ্ছ?
এই গাছগুলো আপন জ্বালায় হয়েছে, নয়নতারা ফুল। এখানে 7 থেকে 8টা ফুল গাছ আছে।
অনেক নয়নতারা ফুল গাছ, 7টা নয়নতারা ফুল গাছের চারা হয়েছে, গাছে ফুলও ফুটে গেছে।
গাছগুলোতে ফুলও ফুটে গেছে। আর এই যে দেখো জবা ফুল গাছ, এই গাছটাও আমি নিজের হাতে লাগিয়েছিলাম।
এই যে আমার জবা ফুল গাছ।
আজ সকালবেলায় আমার ব্লাড নিয়ে গেল, থাইরয়েড টেস্ট করলো। থাইরয়েড সম্ভবত বেড়েছে আমার। সকালবেলা এই যে ভাত ভাজা করে নিলাম, ভাত ভাজা করে খেয়ে সবাইকে দিয়ে নিজে খেয়ে তারপর যত জামা কাপড় ধুয়েছিলাম গতকালকে সেগুলো শুকিয়ে গিয়েছিল, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপর যাব রান্নাঘরে রান্না করতে। একদিকে চাপিয়ে দিয়েছি ভাত আর একদিকে চাপিয়ে দিয়েছি খাসির মাংস। এই রবিবারে আমি মাংস রান্না করতে পারিনি, তবে বাড়িতে চিকেন হয়েছিল, লোকাল চিকেন, কিন্তু আমি যেহেতু নিজের হাতে রান্না করিনি তাই ওদের খেয়েও ভালো লাগেনি, তাই আজকে অল্প করে খাসির মাংস নিয়ে এসেছে। তবে সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম যে মনে হয় আমি আর মানে এই খাসির মাংস বা লোকাল চিকেন কিছুই মনে হয় খেতে পারবো না, যদি থাইরয়েড বেড়ে যায়। অনেক কিছুই আমার খাওয়া বাদ হয়ে যাবে হয়তো। রান্না করছি মিষ্টি কুমড়ো ভাজা, খাসির মাংস, দুদিকে চাপিয়ে দিয়েছি, কারণ আমাকে আবার বের হতে হবে। তোমরা তো জানোই আমি খুব তাড়াতাড়ি সকাল সকাল কাজকর্ম সেরে তারপর আমি আমার গন্তব্যস্থল, মানে আমি আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো করতে আমাকে বেরোতেই হয়, বেরিয়ে যাই। খুব তাড়াতাড়ি রান্না করতে করতে কাজগুলো করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজ করছি। এই দেখো না, একটা সর্বনাশ হয়ে গেল। এই কাচের বোতলটা, মানে এখানে আমি লবণ রাখতাম, এই বোতলটা আমার খুব ভালো লাগতো। হঠাৎ করে খুব তাড়াতাড়ি কাজ করার জন্য আর কি হাত স্লিপ হয়ে বোতলটা পড়ে ফেটে গেল। ঘর দুয়ার সব মুছে নিচ্ছি। রান্না করতে করতে যতটা পারি এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি।
তোমরা দেখতে থাকো। স্নান করে এসে তারপর দিয়ে নিচ্ছি পুজো। ভোলে বাবার মাথায় জল ঢালছি আর বলছি সবাইকে ভালো রেখো, আমাকেও ভালো রেখো। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমার সাথে থেকো। আমার।